হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি Mohammad Abdullah Al Faisal, Faisal ab page থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আছি আমাদের কালিকচ্ছ বাজারে। আসছে কুরবানি ঈদকে সামনে রেখে বরাবরের মতোই কালিকচ্ছ বাজারে বিশাল বড় গরুর হাট বসেছে, যেখানে নানা ধরনের রং বেরঙের বিভিন্ন দামের গরু আছে। তো আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক তারা কালিকচ্ছ বাজার থেকে এসে গরু কিনতে পারেন। তো আপনাদের সুবিধার জন্যই আজকে আমাদের এই ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে দেখাই কোন গরুর দাম কত, কি আসে বিষয় এবং কোন গরু কালিকচ্ছ বাজারে সবচেয়ে বেশি চলে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যা বলছিলাম, আমাদের বক্তব্য অনুযায়ী কালিকচ্ছ বাজারে বহু রকমের বহু ধরনের গরু উঠেছে, বিভিন্ন দামের বিভিন্ন রঙের। অনেক এলাকা থেকে মানুষ গরু নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো আপনারা যারা গরু কিনতে আগ্রহী তারা আমাদের কালিকচ্ছ বাজারে আসতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী গরু, সব ধরনের গরুই আছে। এই যে দুষ্ট গরু, প্রত্যেকটা কুরবানি ঈদে এরকম কিছু দুষ্ট গরু থাকে। তো এটা হচ্ছে গরুদের মধ্যে দুষ্ট গরু, যে গরুটা এখানে আপনারা দেখতে পারলেন। তো এখন আমি আপনাদেরকে বিভিন্ন গরু দেখাবো আর সেই সাথে জানাবো গরুর দাম এবং বর্তমান বাজার মূল্য কালিকচ্ছ বাজার অনুযায়ী। তো চলুন দেরি না করে আমরা এখন বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাই। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে আরেকটি গরু দেখতে পেলাম। গরুটা বেশ সুন্দর, কালো সাদা রং মিশ্রিত গরুটি আমাদের এই ভাইয়ের। ভাইয়ের নাম কি?
আকরাম মোতাই।
আকরাম মুতাইদ। এই গরুটার শরীরে মাংস কেমন হবে?
তো সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ ওজনের গরুটি আপনি দাম চাচ্ছেন কত?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ওনার নিজস্ব বক্তব্য অনুযায়ী এই সাদা কালো মিশ্রিত গরুটি ওজন সাড়ে তিন মণ হবে, যেটি উনি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে আপনারা কালিকচ্ছ বাজারে আসতে পারেন এবং আপনাদের পছন্দ মতো গরু কিনতে পারেন। তো সুপ্রিয় দর্শক, অনেকগুলো গরুর পাশাপাশি আরেকটা গরু আমরা এখানে নির্বাচন করেছি আপনাদের জন্য। গরুটি অনেক সুন্দর, গরুটির শরীরে কোনো স্পট নাই, সাদা কালো রং মিশ্রিত গরুটি সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। গরুটির মালিক হচ্ছে আমাদের সোহাগ ভাই। সোহাগ ভাই, আপনার এই গরুটা কি দেশি না বিদেশি?
দেশি, দেশি, দেশি।
দেশি একদম। ভাই, এই গরুটার শরীরে মাংস কতটুকু হবে?
পাঁচ মণ হবে।
পাঁচ মণ হবে। এটার দাম কতটুকু যাচ্ছেন?
আমরা এক লাখ এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে গরুটির মালিক, যেটা ওনার নিজস্ব মনের বক্তব্য বা কথার বক্তব্য। তো পাঁচ মণ ওজনের এই গরুটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা উনি দাম চাচ্ছেন। মাশাআল্লাহ, গরুটি অনেক সুন্দর, আপনারা দেখতে পারেন। গরুটার শরীরে কোনো স্পট নাই, আর সাদা কালো রঙে মিশ্রিত গরু। এখানে গরুটি দেখার জন্য অনেক কাস্টমার অধিক আগ্রহে দাঁড়িয়ে আছে। আপনাদের যদি কারোর প্রয়োজন পড়ে তাহলে কালিকচ্ছ বাজারে এসে আপনারা আপনাদের পছন্দ মতো গরু দেখে দেখে শুনে কিনতে পারেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটা গরু দেখাই। এই গরুটি রং একদম কালো, কোনো স্পট নাই শরীরে, খুব সুন্দর রঙের একটি গরু, দেখতেও বেশ সুন্দর এই গরুটি। মনে হয় এই বড় ভাই। ভাই, গরুটা কি আপনার? আপনার নাম? জজ মিয়া ভাইয়ের এই গরুটা দেখতে বেশ সুন্দর মাশাআল্লাহ। শরীরের রং একদম কালো, শরীরে কোনো স্পট নাই। ভাই, এই গরুটা শরীরে মাংস কতটুকু হবে?
জি, চার মণ ওজনের মাংসের এই গরুটার দাম কত যেতেছেন আপনি? এক লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছে চার মণ ওজনের এই গরুটি। গরুটি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর। আপনারা দেখুন, আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা কালিকচ্ছ বাজার থেকে এসব গরু কিনতে পারেন। কালিকচ্ছ বাজারে প্রত্যেক বাজার হাটেই এত সুন্দর সুন্দর গরু উঠে। আপনাদের সবার ভালোর জন্য বা আপনাদের সবার উপকারের জন্যই আমাদের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, হাতির সমান এই গরুটি আপনাদেরকে দেখাচ্ছি। গরুটি অনেক সুন্দর, অনেক বড় মাশাআল্লাহ। গরুটার রং অনেক সুন্দর, শরীরে কোনো স্পট নাই। আপনাদেরকে এখন এই গরুটির সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। এই গরুটির মালিক হচ্ছে আমাদের এই ভাই। ভাই, আপনার নাম?
ওয়ারিশ।
সরি, ওয়ারিশ মিয়া।
ওয়ারিশ।
ভাই, এই গরুটার ওজন কতটুকু হবে?
ওজন হবে সাত মন।
সাত মণ ওজনের এই গরুটি আপনি কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো বিশ।
দুইশো বিশ। সাত মণ ওজনের এই গরুটির দাম চাচ্ছে উনি দুইশো বিশ, মানে দুই লক্ষ বিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন, অনেক সুন্দর রঙের এই গরুটি, শরীরে কোনো স্পট নাই, অনেক বড় হাতির সমান গরুটি। আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই কালিকচ্ছ বাজার থেকে কিনতে পারবেন। কালিকচ্ছ বাজারে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের গরু উঠতেছে। আপনারা চাইলেই আপনাদের চাহিদা মতো গরু আপনারা কালিকচ্ছ বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন আপনারা আরো সুন্দর সুন্দর বিভিন্ন রকম হাতির সমান সমান গরু আছে। অনেক গরু, এত গরুর দাম আসলে নির্ধারণ করে আপনাদেরকে বলাও আমাদের পক্ষে এক প্রকার অসম্ভব। তবু আপনাদেরকে আমি দেখাচ্ছি কালিকচ্ছ বাজারে আজ কি পরিমাণ গরু উঠেছে। আপনারা সবাই দেখুন, গরুগুলো বেশ সুন্দর মাশাআল্লাহ। এখানে গরুর বিক্রেতা কাস্টমার একদম লোকারণ্য, লোকের লোকারণ্য। আপনারা যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আপনাদের প্রয়োজনীয় গরু আপনারা এখান থেকে এসে কিনতে পারেন আপনাদের পছন্দ মতো। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি কালিকচ্ছ বাজারে গরুর হাট। গরুর হাটে বিভিন্ন রকমের গরু উঠেছে, আপনারা দেখুন। অনেক বড় বড় গরুর মাঝে মাঝে এক অনেক মিডিয়াম গরু আছে, ছোট গরু আছে। আপনাদের চাহিদা মতো গরু আপনারা নিতে পারবেন এখান থেকে। এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। গরুটি খুব সুন্দর, অনেক বড়। আপনাদেরকে গরুটি সম্পর্কে আমরা জানাচ্ছি। এই গরুটার মালিক কে তুমি? তোমার নাম কি? মুসা মিয়ার ভাইয়ের এই গরুটি অনেক সুন্দর দেখতে। আহ সোনালী রঙের গরুটি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, অনেক বড়, শরীরে কোনো স্পট নাই। আপনারা দেখুন, এই গরুটার শরীরের মাংস হবে কতটুকু? চার মণ ওজনের এ গরুটির দাম চাচ্ছে কত? দেড় লক্ষ টাকা। অর্থাৎ চার মণ ওজনের মাংসের এই গরুটি দাম চাচ্ছে উনি দেড় লক্ষ টাকা দাম চাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা দাম দর করে দাম দর করে গরু কিনতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে সাদা কালো মিশ্রিত আরেকটি গরু খুব সুন্দর। গরুটি আপনাদেরকে দেখাই আমি প্রথমে। আপনারা দেখুন, গরুটি বেশ সুন্দর। অনেক অনেক কাস্টমার ক্রেতা আছে, সেজন্য আমাদের ভিডিও করতে একটু কষ্টই হচ্ছে। এই গরুটি হচ্ছে আমাদের এই ভাইয়ের। ভাই, আপনার নাম কি? শফিকুল ইসলাম ভাইয়ের এই গরুটি। ভাই, এই গরুটির ওজন কতটুকু হবে? চার মণ ওজনের এই গরুটির দাম চাচ্ছেন কত আপনি?
এক লক্ষ তিরিশ হাজার টাকা চার মণ ওজনের এই গরুটি, যেটা ওনার নিজস্ব বক্তব্য, চার মণ ওজনের এই গরুটির দাম চাচ্ছে উনি এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে বা আপনারা যদি নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই কালিকচ্ছ বাজারে আসুন। আহ সুপ্রিয় দর্শক, গরুর বাজারের ভিডিও দেখাইতে দেখাইতে আমরা কিছুটা ক্লান্ত। আমরা এখন আসছি আমাদের জাকির ভাইয়ের দোকানে। জাকির ভাইয়ের দোকানে আমরা এক কাপ চা খাবো, চা খেয়ে আবার আপনাদেরকে গরুর ভিডিও দেখাবো। আহ সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি গরু দেখাচ্ছি। গরুটি মাশাআল্লাহ বেশ অনেক সুন্দর, আহ সাদা কালো রং, তিন রঙে মিশ্রিত গরুটি দেখতে অনেক সুন্দর। আহ ইয়া ইয়া ভাই, এই গরুটার মালিক?
মালিক আমরা।
মালিক বড় ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম জাহাদুল ইসলাম।
ভাই, এই গরুটার শরীরে মাংস হবে কতটুকু?
ধরেন চার মন,
চার মণ ওজনের এই মাংসের গরুটি আপনি দাম চাচ্ছেন কত?
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা। বড় ভাই এই গরুটির দাম চাচ্ছে চার মণ ওজনের। আপনারা দেখুন গাড়িটি অনেক সুন্দর, গরুটি দেখতে বেশ মাশাআল্লাহ, গরুটার শরীরে কোনো স্পট নাই, অনেক সুন্দর এই গরুটি। দাম চাচ্ছে উনি চার লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা। আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে আপনারা কালিকচ্ছ বাজারে আসতে পারেন। গরুর হাটে কালিকচ্ছ বাজারে এমন নানাবিধ বিভিন্ন ভালো ভালো সুন্দর সুন্দর গরু ওঠে। আহ সুপ্রিয় দর্শক, আমরা গরুর হাটে বর্তমানে আছি কালিকচ্ছ গরুর বাজারে। তো গরুর হাটে গরুর রিভিউ দেখতে দেখতে হঠাৎ করে আমাদের কালিকচ্ছ ইউনিয়নের শ্রদ্ধেয় বড় ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, আর ওনার আরেকটা পরিচয় হচ্ছে উনি উনি হচ্ছে কালিকচ্ছ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মানিক ভাইকে আমরা পেয়ে গেছি। আহ ওনার কাছ থেকে আমরা কালিকচ্ছ গরুর বাজার সম্পর্কে দু চারটা কথা শুনবো। তো মানিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আমাদের কালিকচ্ছ ইউনিয়নের প্রত্যেক বছর কুরবানি ঈদে যে গরুর হাট বসে, গরুর হাট সম্পর্কে আপনি দু চারটা বক্তব্য দেন।
আসলে গরুর হাটটা তো ডাকের না, কিন্তু অনির্দিষ্টভাবে এখানে গরুর হাট একটা অস্থায়ী বাজার বসে। কুরবানি উপলক্ষে তো অনেকেই বিভিন্ন জায়গায় গিয়ে বাজারে গরু নেওয়া আনা অনেক কষ্টের, এজন্য সবাই চায় যে এলাকাতে কাছাকাছি যদি বিক্রি করতে পারে। আবার যারা ক্রেতা তারাও চায় যে বাড়ির আশেপাশে যদি আমরা কিনতে পারি তাহলে একটা ঝামেলা, একটা গরু কিনলে তো দূর থেকে আনা নেওয়া অনেক কষ্টের, এজন্য অনেকেই অস্থায়ী বাজারে মানে বসে। আর বিশেষ করে আমাদের কালীগঞ্জ নোয়াগাঁর লোকজন সরাইল যে বাজার, গরুর বাজার, ওখানে যাওয়ার পরে দেখা যায় কি তারা গরু যে রাখবে এক জায়গায় বা লোকজন দাঁড়াবে ওই রকম জায়গাটা পায় না। বিশেষ করে বাজারের ভিতরে মূল মূল যে বাজার সরাইলের, ওই বাজারের ভিতরে তো কালীগঞ্জ নোয়াগাঁর গরু মানে ঢুকতেই পারে না। এমনকি দেখা যাচ্ছে যে বড্ডাপাড়া যে সালেকসার মাজার, ওই মাজারের উত্তর প্রান্তে থাকা লাগে আমাদের কালীগঞ্জ নোয়াগাঁর লোকজন। এর ওই পাশে গিয়া মানে বাঁশ দিয়া অনেকে যার যে জায়গা আগের থেকেই শনাক্ত করে থাকে, এখানে কোনো অন্য এলাকার গরু মানে রাখতে পারে না এবং ক্রয় বিক্রয় করতে পারে না, এই জন্য অনেকে ওইদিকে যাইতে চায় না আর কি।
তে আমি আশা করবো এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, যদি গরুর বাজার সরাইলের মধ্যে ভালোভাবে করে তাহলে আমাদের কালিকচ্ছ নোয়াগাঁওয়ের জন্য আলাদা একটা নির্দিষ্ট স্থান নির্ধারণ করে দেওয়ার জন্য, যেখানে আমাদের কালিকচ্ছ নোয়াগাঁওয়ের যে গরুর খামারিরা এবং ক্রেতা বিক্রেতা যাতে সুন্দরভাবে সেখানে ক্রয় বিক্রয় করতে পারে। তাহলে আমি আমার মনে হয় আমাদের যে এলাকার গরু ওখানে নিতে তারা একটু আগ্রহী হবে এবং ক্রেতারাও যেতে আগ্রহী হবে। এজন্য আমি সবাইকে অনুরোধ করব, যদি পরবর্তীতে সরাইলের গরুর বাজারে আমাদের গরু যায়, তাদের জন্য আলাদা একটা নির্দিষ্ট জায়গা থাকলে সেখানে সবাই গরু ক্রয় বিক্রয় করবে, এটাই আমার কামনা। আর এখানে যে অস্থায়ী গরুর বাজার হয়েছে, আশা করি সুন্দর সুশৃঙ্খলভাবে যারা আসছে তাদেরকে তো কেউ বন্ধ করতে পারবে না, কারণ বন্ধ করার মতো ওইরকম পরিবেশও নাই। এখানে অনেক লোকজন আসছে, কৃষকরা আসছে, সবাই আমাদের ভাই বন্ধু এবং এলাকার খামারিরা, আমরা তো আর তাদের সাথে কোনো প্রকার জোর জবরদস্তি করতে পারবো না। সেজন্য আমি অনুরোধ করবো সবাইকে যাতে শৃঙ্খলা বজায় রেখে যতটুকুই বসছে শৃঙ্খলা বজায় রেখে যাতে এখানে ক্রয় বিক্রয় করে। আর কেউ কোনো প্রকার চাঁদাবাজি বা কোনো প্রকার যদি এখানে টাকা উঠায়, কারণ এটা কোনো ডাকের বাজার না, কেউ যদি কোনো প্রকার টাকা উঠায় তাদেরকে শনাক্ত করবেন, আমরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে এলাকাবাসী মিলে ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আমরা তখন কথা বলতেছিলাম আমাদের কালিকচ্ছ ইউনিয়নের বিশিষ্ট ব্যবসায়ী মনিরুজ্জামান মানিক ভাইয়ের সাথে। উনি হচ্ছে কালিকচ্ছ ইউনিয়নের কয়েকজন গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যে একজন। তো ওনার বক্তব্য আমরা শুনছিলাম আমাদের কালিকচ্ছ বাজারের গরুর হাট নিয়ে। বরাবরের মতোই আপনারা যেমন দেখছিলেন কালিকচ্ছ বাজারের গরুর হাট, গরুর হাটে প্রত্যেক বছর অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় গরু উঠে। অনেক গরিব নিম্ন শ্রেণীর মানুষ এই গরুগুলো এনে এখানে বিক্রি বিক্রি করে। আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো গরু এখান থেকে কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, বড় বড় গরুর পাশাপাশি ছোট ছোট অনেক গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে এখানে। আপনারা দেখুন কত সুন্দর সুন্দর গরু আছে এখানে। এখানে একজন চাচা আছে, চাচার সাথে আমরা একটু কথা বলি। এই এই গরুটি চাচার। চাচা, আপনার এই গরুটার ওজন কতটুকু হবে? পৌনে তিন মণ ওজনের এই গরুটার দাম চাচ্ছেন কত আপনি? একশো পনেরো, মানে এক লক্ষ পনেরো, সরি এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে এই গরুটি। গরুটি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর। এটি চাচার, এটি মিডিয়াম সাইজের গরু। দর্শক, এখানে আরো অনেক গরু আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে এক ভাইয়া আগ্রহের সহিত আমাদের দিকে তাকাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনার নাম? আকাশ মিয়া। আপনার এই গরুটার ওজন হবে কতটুকু? তিন মণ ওজনের এই গরুটির দাম চাচ্ছেন কত? এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা উনি দাম চাচ্ছে তিন মণ ওজনের এই গরুটি। গরুটি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, কালো রঙের। আপনারা মিডিয়াম সাইজের গরু এটি। আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা কালিকচ্ছ বাজারে আসতে পারেন, এসে এই গরুগুলো দেখে শুনে সুন্দরভাবে কিনতে পারেন। এখানে আমাদের আরেক বড় ভাই আছে, বড় ভাইয়ের গরুটিও দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর। বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনার নাম কি? মনসর। ভাই, আপনার এই গরুটার ওজন কতটুকু হবে? কত হবে?
ওজন ওজন চার মণ ওজনের এই গরুটি বড় ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছে। আপনাদেরকে আমরা গরুটি দেখাচ্ছি একটু দূর থেকে। গরুটি দেখতে বেশ সুন্দর। আহ এই গরুটির মালিক হচ্ছে এই বড় ভাই। আপনারা যদি গরু কিনতে চান তাহলে কালিকচ্ছ বাজারে আসুন। কালিকচ্ছ বাজারে বিভিন্ন রকমের বিভিন্ন দামের আহ গরু উঠেছে এবার মাশাল্লাহ। এখানে একটি হাতির মতো গরু একটি দেখতে পেলাম। এই গরুটির দাম আমরা একটু জেনে নেই। এই গরুটির মালিক সম্ভবত এই বড় ভাই। ভাই, গরুটার মালিক কি আপনি? আপনার নাম কি? মোহাম্মদ কবির ভাইয়ের এই গরুটি দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর, হাতির সমান এই গরুটি। ভাই, এই গরুটার শরীরের মাংস কতটুকু হবে? সাড়ে ছয় মণ ওজনের এই গরুটির দাম চাচ্ছেন কত আপনি? আড়াই লক্ষ টাকা চাচ্ছে। সাড়ে ছয় মণ ওজনের এই গরুটি দেখতে হাতির সমান। বন্ধুরা আপনারা দেখুন গরুটি দেখতে মাশাল্লাহ বেশ সুন্দর। আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা নিতে পারেন। কালিকচ্ছ বাজারে এই গরুগুলো উঠেছে, প্রত্যেক বাজার হাটেই এই গরুগুলো উঠে। এখানেও আরেকটি গরু আছে, এটিও মাশাল্লাহ বেশ সুন্দর। এই গরুটার মালিক ভাই আপনি? আপনারাই? এই গরুটার ওজন কতটুকু হবে? চার মণ ওজনের এই গরুটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা চার মণ ওজনের এই গরুটির দাম চাচ্ছে আমাদের বড় ভাই। গরুটি দেখতে মাশাল্লাহ বেশ সুন্দর। গরুটার শরীরে কোনো স্পট নাই। আহ শান্তশিষ্ট স্বভাবের এই গরুটি কালিকচ্ছ বাজার উঠেছে। আপনারা চাইলে আপনাদের যদি প্রয়োজন পড়ে তাহলে আপনারা নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এখানে বড় বড় গরুর পাশাপাশি বরাবরই বলেছিলাম আপনাদেরকে এখানে মিডিয়াম সাইজের গরু আছে, ছোট ছোট গরু আছে। আপনারা যদি চান আপনারা নিতে পারেন। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির গরু আছে। আমাদের কালিকচ্ছ বাজারে প্রত্যেক কুরবানি ঈদেই গরুর হাট বসে এবং এই গরুর হাটটি মাশাল্লাহ অনেক অনেক জনপ্রিয়। যারা গরুর কুরবানি দিতে ইচ্ছুক তারা এখান থেকে প্রায় সময় গরু কিনে নিয়ে যায় এবং সাশ্রয়ী মূল্যে তাদের পছন্দ অনুযায়ী গরু কিন্তু এখান থেকে পাওয়া যায়। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি এতক্ষণ পর্যন্ত যে রিভিউ দেখালাম সেটা হচ্ছে আমাদের কালিকচ্ছ বাজারের। আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা কুরবানির জন্য কালিকচ্ছ বাজার থেকে গরু কিনতে পারেন। কালিকচ্ছ বাজারের গরু সাশ্রয়ী মূল্যে খুব সুন্দর সুন্দর গরু ওঠে। তো আপনাদের সবাইকে আবারও সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা জানিয়ে আমার আমার ভিডিওটি আমি আমার ভিডিওটি শেষ করব। আপনারা যারা আমার পেজে এখনও ফলো করেন নাই তাদের প্রতিও আমার অনুরোধ থাকবে আপনারা আমার পেজে ফলো করুন এবং আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।